বাজারগামী বাস পুরো প্যাসেঞ্জার ভর্তি করে হাই রোডে উঠেছে। সেই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। কোলাঘাটের দিক থেকে একটা লরি তার পেটে ধাক্কা মারে এবং গাড়িটা পুরো তছনছ হয়ে যায়। ওখান থেকে সমস্ত পেশেন্টদের রেস্কিউ করে আমরা বাগনা হসপিটালে নিয়ে আসি। হসপিটালে দুজন মারা যায়। আমি নিজে হাতে প্রায় 18-20 জনকে উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছি। এরকম মর্মান্তিক দৃশ্য আমার জীবনে এই প্রথম আমি দেখলাম। হ্যাঁ, কিছু বলার নেই, একদম মর্মান্তিক দৃশ্য। দুটো ছাত্রী ছিল, তাদেরও গুরুতরভাবে আহত হয়েছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। এছাড়া আর কি বলার আছে, আর কিছু বলার নেই। আমি খুব আপসেট জিনিসটাতে। আমার হসপিটালে দুজন মারা গেছে, ওখানে স্পটে কজন মারা গেছে বলতে পারবো না, সেটা থানা বলতে পারবে ওরা কজনকে তুলে নিয়ে এসেছে।
আপনি কজনকে উদ্ধার করেছেন?
আমি প্রায় 18-20 জনকে উলুবেড়িয়া হসপিটালে পাঠিয়েছি, আমি বা আমাদের যারা ছিল ওখানে সবাই।